নমস্কার দর্শক, আর কিছুদিনের মধ্যেই কিন্তু আম গাছ প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসবে, আর তখন আমাদের আম গাছগুলো এমন ফলে ভরিয়ে রাখবে। তো আম গাছ থেকে সুস্থ মুকুলের জন্য এবং সুস্থ ফলের জন্য কিন্তু আমাদের ডিসেম্বর মাসের মধ্যেই দু তিনটি জিনিস ব্যবহার করে দিতে হবে, যেন পরবর্তী কোনো সমস্যার সৃষ্টি না হয়, মুকুল এবং আমের কোনো ক্ষতি না হয়। চলুন দেখে নেই সেই বিশেষ জিনিসগুলো কি, কিভাবে ব্যবহার করব, কত পরিমাণে ব্যবহার করব। তো চলুন আগে দেখেই নিই। প্রথম উপাদানটি হচ্ছে এই চুন। দর্শক, এটি আমাদের ছাদ বাগানের জন্য এতটা অত্যাবশ্যকীয় একটি উপাদান যেটি বলে বোঝানো যাবে না। কারণ দেখুন, আমাদের আম গাছগুলোর বেশিরভাগ সময় কিন্তু পাতা পড়তে দেখা যায়। যে গাছে পাতা পড়বে সেই গাছে ভালো পরিমাণে ফলন হবে না, এটা স্বাভাবিক ঘটনা। তাই এই পাতা পড়ার সমস্যাকে যদি আমরা কমিয়ে না নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে কিন্তু কম পরিমাণে মুকুলও আসবে। তাই ডিসেম্বর মাসের মধ্যে যদি তার চিকিৎসা সারি, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। আপনারা কি করবেন, পান খাবার যে চুনগুলো রয়েছে দোকানে পাওয়া যায়, মোটামুটি 2 গ্রাম চুন নেবেন, 1 লিটার থেকে 1.5 লিটার জল নেবেন, ভালো করে গুলে টরমারিতে ঢেলে দেবেন। আজকে ধরুন ডিসেম্বরের মাঝামাঝি আজকে একবার ঢেলে দিলেন, জানুয়ারির ফার্স্ট দিন বা ডিসেম্বরের লাস্ট দিন আরেকবার ঢেলে দেবেন। দুইবার যদি ঢেলে দিতে পারি, এটি এতটা চমৎকার হবে। আমাদের আম গাছের শিকড়গুলো যে বিভিন্ন সমস্যায় জর্জরিত, ছত্রাকে জর্জরিত, পচনজনিত সমস্যায় জর্জরিত, মাটি কম্প্যাক্ট, যে মাটি আম গাছের বাসযোগ্য আদৌ নেই, এই ধরনের সমস্যাগুলো কিন্তু ও অনেকটা সারিয়ে তুলবে। মানে আমাদের আম গাছগুলো কিন্তু এই মাটিতে অনেকটা কমফোর্টেবল ফিল করবে, আর স্বাভাবিকভাবে কিন্তু সে তার শিকড়কে সুস্থ রাখতে পারবে এবং ভালো পরিমাণে সুস্থ মুকুল নিয়ে আসতে পারবে। আর এই চুন যে শুধু শিকড়কে সুস্থ রাখবে, মাটিকে কম্প্যাক্টের হাত থেকে রক্ষা করবে তা নয়, এই চুন আবার ক্যালসিয়ামের ভরপুর যোগান। সব সময় আমরা 1 লিটার জলে 2 গ্রাম করে ক্যালসিয়াম নাইট্রেট গাছে স্প্রে করি তেমন নয়। এমনও বাগানি আছি যারা জীবনে কোনো দিন ক্যালসিয়াম গাছে স্প্রে করেনি। এখন যদি আমরা একটু চুন জল টবের মাটিতে দিয়ে দিতে পারি, সেক্ষেত্রে গাছ ক্যালসিয়ামের ভালো একটি সোর্স পেয়ে গেল, সেই সঙ্গে কিন্তু মাটিকে কম্প্যাক্ট হাত থেকে রক্ষা করতে পারলো। মানে এক ওষুধে আপনি দু দুটি রেজাল্ট পেয়ে গেলেন। আর ক্যালসিয়াম কি করে, আমাদের গাছের কাষ্ঠল অংশ শক্তিশালী করে, গাছকে রোগমুক্ত রাখে এবং ফলে যে পচনজনিত সমস্যা সেগুলো কিন্তু দূর করে।
কোনো গাছে যদি ভয়াবহ সমস্যা ফুটে ওঠে, তারপর তার চিকিৎসা করার থেকে একটু অ্যাডভান্স চিকিৎসার প্রস্তুতি নেওয়া কিন্তু অনেকটা বুদ্ধিমানের কাজ। আর আমরা জানি যে গাছ সুস্থ, যে গাছের শিকড় সুস্থ, সেই গাছ ভালো পরিমাণে মুকুল নিয়ে আসে এবং সেই সমস্ত মুকুল থেকে ভালো পরিমাণে ফলের সৃষ্টি করে। তাই টবের প্রতিটি আম গাছে কিন্তু আমরা এই সময় ক্যালসিয়াম হিসেবে বা মাটিকে সুস্থ এবং সুরক্ষিত রাখার জন্য চুন জল অবশ্যই ব্যবহার করব। যারা ক্যালসিয়ামের সোর্স হিসাবে ডিমের খোসা ব্যবহার করেছেন, ক্যালসিয়াম নাইট্রেট গাছে স্প্রে করেছেন, বিগত দিনে টবের মাটিতেও ব্যবহার করেছেন, তারাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনাও নেই। 2 নম্বর যে উপাদানটি ব্যবহার করে দিলে গাছে বেশি পরিমাণে মুকুল আসবে এবং পাতা পোড়া এবং অন্যান্য সমস্যা কম দেখা যাবে, সেই উপাদানটির নাম হচ্ছে পটাশিয়াম হিউমেট। আমরা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারি, পটাশিয়াম হিউমেট ব্যবহার করতে পারি। মোট কথা হাতে যেটি রয়েছে সেটি ব্যবহার করবেন। 1 লিটার জল নেবেন, 2 গ্রাম পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড টরমাটিতে ঢেলে দেবেন। এই মাসের মধ্যে অন্তত একবার ঢেলে দিলে অনেক সময় আমাদের শিকড়গুলো কিন্তু বাইন্ডিং হয়ে আসে, সময় মতো গাছ রিপোর্ট করতে পারি না, বা আমাদের গাছের শিকড়গুলো আদৌ ফুলফিল সুস্থ নয়। এই যে সমস্যাটি, এই সমস্যাতেই কিন্তু প্রচুর পরিমাণে মুকুল ঝরে যায়। আমরা যদি সঠিক সময় পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড ব্যবহার করি, শিকড়কে একটু সুস্থ রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছে পরবর্তীতে পাতা পড়ার সমস্যা বা ফুল আসার পর বা গুটি বাঁধার পর পাতা পড়ার সমস্যা, সেই সমস্যায় সম্পূর্ণ মুকুল ঝরে যাওয়া বা গুটি ঝরে যাওয়া, সেই ধরনের সমস্যা কিন্তু আসবে না। মনে রাখবেন, আমাদের শিকড় সুস্থ থাকবে, সুস্থ শিকড়ই কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফলকে ধরে রাখবে। তাই ডিসেম্বর মাসের মধ্যে অন্তত একবার চেষ্টা করবেন যেন হিউমিক অ্যাসিড বা পটাশিয়াম হিউমেট ব্যবহার করা যায়। আমার এই ছোট গাছ ফলন দেখুন, মোটামুটি ভালো ফলন হয়েছে। এটি 12 মাসি গাছ, থাই ভ্যারাইটির। এই একটি গাছ থেকে বেশ কিছু আম আমি হারভেস্ট করেছি, এখনও কিন্তু বেশ কিছু আম ধরে রয়েছে। এই দেখুন আরও আছে। তো এখন যদি এই গাছে পাতা পড়ার সমস্যা লক্ষ্য করা যায় বা শিকড়ে ভয়াবহ সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে এই আমগুলো কিন্তু গাছে ধরে থাকবে না, হলুদ হয়ে ঝরে যাবে বা দ্বিতীয়বার মুকুলই আসবে না, শাখা প্রশাখা বাড়বে না। তবে আমাদের আম হবে কোত্থেকে? আর এখন যদি আমরা সুস্থভাবে শিকড়ের চিকিৎসা সেরে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে নতুন করে মুকুল আসবে, গাছ একটি এনার্জি পেয়ে যায়। শিকড় দিয়েই তো সে সম্পূর্ণ কিছু শোষণ করে, তাই শিকড়ের সুস্থতা কিন্তু সবথেকে আগে প্রয়োজন। এবার অনেকে হয়তো পারফেক্ট মাটি দিয়ে হয়তো 3 মাস আগে বা 4 মাস আগে গাছটি রিপোর্ট করেছি, এখনও যদি আমরা আরেকবার পটাশিয়াম হিউমেট ব্যবহার করে দিই, কোনো ক্ষতি হবে না, সেই সমস্ত শিকড়ও আবার সুস্থ এবং স্বাভাবিক থাকবে।
3 নম্বর হচ্ছে সুস্থ মুকুলের জন্ম দেওয়ার জন্য আমাদের ব্যবহার করতে হবে ওয়াটার সলিউবল পটাশিয়াম। অনেক সময় আমাদের গাছগুলো কিন্তু মুকুল নিয়ে আসতে চেষ্টা করে, কিন্তু সঠিক পটাশিয়ামের ঘাটতিতে বা সঠিক অনুখাদ্যের ঘাটতিতে, বোরন, জিঙ্ক এই ধরনের ঘাটতিতে কিন্তু মুকুল নিয়ে আসতে পারে না। মুকুল আসার পয়েন্টগুলো পুড়ে যায় বা নষ্ট হয়ে যায় কোনো কারণে। তারপর সিজন চলে গেলে হয়তো নতুন কচি পাতা গজাতে শুরু করে। সিজন চলে গেলে তো মুকুল আসে না। সময় মতো গাছে মুকুল নিয়ে আসার জন্য তাই আমাদের ব্যবহার করতে হয় পটাশিয়ামযুক্ত সার, সেই সঙ্গে বোরন এবং জিঙ্কের মতো অনুখাদ্য। তাহলে দর্শক, আজকে ডিসেম্বরের মাঝামাঝি বা শেষ চলে যাচ্ছে, তো এই যে একটি অবস্থা, এখন তো মুকুল আসেনি, কিন্তু মুকুল আসার জন্য তৈরি হচ্ছে। এই সময় যদি আমরা গাছকে পটাশিয়াম এবং অনুখাদ্যের সোর্স একটু দিতে পারি, মানে মুকুল নিয়ে আসার জন্য গাছকে আরেকটু উৎসাহিত করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছ সুস্থ মুকুলে জন্ম দেবে। আর একটি কথা মনে রাখবেন, সময় চলে গেলে যদি আমরা কমেন্ট করি বিভিন্ন ভিডিওতে, দাদা কেন মুকুল এলো না, এখন কি করব, সে সমস্ত কমেন্টের উত্তর শুনেও কিন্তু আমাদের বিশেষ কিছু কাজ হয় না। তাই ব্যবস্থা গ্রহণ করতে হবে একটু আগে। আমরা 1 লিটার জল নিতে পারি, সেখানে 2 থেকে 2.5 গ্রাম পটাশিয়াম খাবার নিতে পারি, 0-52-34 বা 0-0-50। সেই সঙ্গে আমরা 2 গ্রাম মোবোমিন পাউডার নেব অনুখাদ্য হিসেবে, যেখানে zinc, potassium, iron, sulphur, magnesium রয়েছে। সেই সঙ্গে আমরা 1.5 গ্রাম বোরন নেব। এই তিনটি উপাদান একত্রে গুলবো, গাছে আমরা কিন্তু স্প্রে করে দিব। এখন যে মুকুলগুলো সুপ্ত অবস্থায় রয়েছে, এই খাদ্যের পরে কিন্তু তারা খুব দ্রুত এবং সুস্থতার সঙ্গে কিন্তু বাড়তে শুরু করবে। দেখবেন যেমন এখন এই ব্যানানা ম্যাঙ্গোর গাছগুলো মুকুল আসে আসে অবস্থায় রয়েছে। তো এখন যদি আমরা খাবারটি ব্যবহার করে দিতে পারি, গাছে স্প্রে করতে পারি, সেক্ষেত্রে আপনার 15 দিন যেতে না যেতেই কিন্তু মুকুলগুলো অনেকটা প্রস্ফুটিত হয়ে আসবে। সুস্থ মুকুলের প্রস্ফুটিত সঠিক সময় প্রস্ফুটিত হবে এবং ভালো পরিমাণে কিন্তু আমের জন্ম দেবে। এই যে গাছগুলো দেখুন, এই যে এগুলো কিন্তু ফাটতে শুরু করেছে। এখন যদি পটাশিয়ামের ঘাটতি থাকে গাছে, সেক্ষেত্রে কিন্তু এরা দেখুন এই যে মুকুল বেরোতে চাচ্ছে, তারপরও কিন্তু এরা নষ্ট হয়ে যাবে। মুকুলের বৃদ্ধির জন্য যেটুকু পটাশিয়াম, সেইটুকু যদি সে না পায়, কোনোভাবে কিন্তু সঠিকভাবে প্রস্ফুটিত হবে না। তারপর বোরন এবং জিঙ্ক সেই কাজটিই করে, মুকুলকে ধরে রাখা, সঠিকভাবে মুকুলকে নিয়ে আসা, মুকুলকে গাছে ধরে রাখা।
তো এই যে কাজগুলো, তো এগুলো যদি সুস্থভাবে কমপ্লিট না করতে পারে গাছ, সেক্ষেত্রেও তো ভালো পরিমাণে ফলন হবে না। আমরা ছাদ বাগান করি, পয়সা খরচ করে কিন্তু আমরা গাছ বসাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো মিস্টেক করলে হবে না। সঠিক সময়ে সঠিক একটু খাবার আপনার গাছে নিয়ে আসতে পারে প্রচুর পরিমাণে আমের ফলন। দর্শক, সুস্থভাবে আমের মুকুল এবং সুস্থ ফলনের জন্য এই তিনটি জিনিসই কিন্তু এখন মেন, এর থেকে বেশি কিছুর প্রয়োজন নেই। কিন্তু আরেকটি সমস্যা রয়েছে, বহু ক্ষেত্রে আমাদের গাছে একটু অ্যানথ্রাকনোসের সমস্যা দেখা যায়, ছত্রাকের ভয়াবহ সমস্যা ফুটে ওঠে। আমরা আগে পরে যদি ভালো পরিমাণে ছত্রাকনাশক ব্যবহার করে থাকি সেসব কমে যায়। কিন্তু মুকুল আসার আগে যদি আপনি একটু ভালো কীটনাশক একটু ব্যবহার করে দেন, সঙ্গে একটু ছত্রাকনাশক ব্যবহার করে দেন, এতে কিন্তু মুকুলের পুষ্টিতে ব্যাঘাত সৃষ্টি হয় না। ধরুন এখন যে মুকুলগুলো ফুটবে বা বেরোবে, সে সমস্ত মুকুল কচি থাকবে, সেখানে কিন্তু চোষক পোকা আসবে, এসে ওরা মুকুলের যে নরম অংশগুলো চুষে নষ্ট করে দেবে, মুকুলকে ঝরিয়ে দেবে। তাহলে আমরা যদি একটু নর্মাল ডোজের একটি কীটনাশক এখন স্প্রে করে দিতে পারি, তাহলে চোষক পোকারা মুকুলে এসে বসতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুকুলগুলো সুস্থই থাকবে। সেই সঙ্গে ছত্রাক সে একই কাজ করবে, মুকুলকে ঝরিয়ে দেবে। বা গাছে তো পুরনো পাতা থাকে, সেখানে ছত্রাক স্বাভাবিকভাবে লেগে থাকে। তাহলে চুন এবং পটাশিয়াম হিউমেট দিয়ে যখন শিকড়কে সুস্থ স্বাভাবিক করে নিয়ে আসব, পটাশিয়াম গাছে স্প্রে করে সুস্থ মুকুল নিয়ে আসব, তারপর 1 লিটার জলে মাত্র 1 ml প্রোভেক্স সুপার, 1.5 থেকে 2 গ্রাম আপনার অ্যান্ট্রাকল পাউডার যদি আমরা গাছে স্প্রে করে দিতে পারি, ডিসেম্বরের আজকে মাঝামাঝি একবার, ডিসেম্বরের লাস্টের দিন বা জানুয়ারির ফার্স্ট উইক আরেকবার, আমাদের গাছে সঠিক পরিমাণে ফলন হতে, সঠিক মুকুল নিয়ে আসতে কিন্তু কোনো আর বাধাই থাকবে না। আমাদের প্রতিটা গাছে ভালো মুকুল আসবে, প্রতিটা গাছে ভালো আমের ফলন হবে। তো দর্শক, যারা ভালো পরিমাণে ফলন চান, এই কয়েকটি উপাদান এর মধ্যে ব্যবহার করুন। আমাদের কাউকে কমেন্ট করতে হবে না, কোনো ধরনের জাদুমন্ত্র নেই। আমার গাছে যেমন দেখুন এখনও ভালো পরিমাণে ফলন ধরে আছে, আপনাদের প্রতিটা গাছে এমন ভালো পরিমাণ ফলন হবে। ধন্যবাদ দর্শক, আম চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।